প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, ভুলেও সন্তানকে তিনটি কথা বলবেন না। যদি তিনটি কথা বলেন, আপনি তিনটি কথা সন্তানকে বলার কারণে অনেক বিপদের সম্মুখীন হবেন, অনেক ধরনের সমস্যা হবে, আপনার ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে না, এমনকি আপনার সন্তান আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি মা বাবা হয়ে আপনি যেন আপনার সন্তানের পায়ের মধ্যে কুড়াল মারলেন, আপনি আপনার সন্তানের ধ্বংস মা বাবা হয়ে ডেকে আনলেন। এই জন্য সাবধান, এই তিনটি কথা ভুলেও সন্তানকে বলবেন না। আজকে অনেকে না জানার কারণে এই তিনটি কথার কোনো না কোনো একটি কথা বলতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবেন এবং এই তিনটি কথার কোনো একটি কথাও সন্তানকে বলবেন না। যদি আপনি বলেন, মনে রাখবেন আপনার সন্তান বড় হওয়ার পরে মা বাবাকে মানবে না, মা বাবার খেদমত করবে তো পরের কথা, মা বাবার বুকে লাথি দিতে পর্যন্ত দ্বিধাবোধ করবে না, এমনকি সন্তান মা বাবার গলায় ছুরি চালাইতে পর্যন্ত দ্বিধাবোধ করবে না, মা বাবাকে জবাই করতে পর্যন্ত দ্বিধাবোধ করবে না। আজকে অনেক সন্তান আছে, দেখা যায় আপনার নিউজ খুললেই দেখা যায় এমন ঘটনা যে ছেলে তার মাকে কেটে, তার মার দুইটা হাত কেটে মাটির নিচে এক জায়গায় রেখেছে, মার দুইটা পা কেটে মাটির নিচে এক জায়গায় রেখেছে, মার মাথাটাকে আলাদা এক জায়গায় রেখেছে, মার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। এমন অনেক ঘটনা আজকে শোনা যায়। এই জন্য সাবধান, আপনারা সন্তানকে ভুলেও ভুলেও এই তিনটি কথা বলবেন না। এই তিনটি কথা বলার কারণে মনে রাখবেন, আপনি নিজের হাতে ধরে টেনে টেনে আপনার বিপদগুলো নিয়ে আসলেন। এই জন্য সাবধান, এই তিনটা কথা কখনোই কখনোই ভুলেও বলবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এর মধ্যে প্রথম যেই কথাটি আপনারা সন্তানকে বলবেন না, এটা হলো আপনি আপনার সন্তানকে কখনোই বদদুয়া দিবেন না। অনেক মা বাবা আছে সন্তানকে অনেক ধরনের বদদুয়া দেয়। অনেক মা বাবা আছে সন্তানকে বলে, আল্লাহ তুমি এত মানুষের উপর ঠাডা ফালাইতে পারছো, ঠাডা ফালাও, আমার সন্তানের উপর কি, আমার ছেলের উপর কি এক দুইটা ঠাডা ফালান জানা, আমার মেয়ের উপর কি এক দুইটা ঠাটা ফালানো জানা? আল্লাহ এত মানুষের উপর গজব দাও, আমার ছেলের উপর কি গজব দিতে পারো না, আমার মেয়ের উপর কি গজব দিতে পারো না? আবার অনেক মা বাবা আছে বলে, আল্লাহ অনেকের পা ভেঙে যায়, কত ধরনের মারা যায়, আমার সন্তানটা কি মরতে পারে না? এভাবে করে করে অনেকে বদদুয়া দেয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনি মনে করেন বদদুয়া দিলেন, অনেক মা বাবা আছে এটাও বদদুয়া দেয়, আল্লাহ আমার ছেলের যদি পাটা ভেঙে যাইতো, আমার ছেলের দুইটা পা কি তুমি ভাঙতে পারো না? কত মানুষের দুইটা পা ভেঙে যায়, একটু চিন্তা করে দেখেন। আপনি আপনার সন্তানকে বদদুয়া দিয়েছেন পা ভাঙার জন্য, আপনার ছেলেকে পা ভাঙার বদদুয়া দিয়েছেন, আপনার ছেলেটা বাড়ি থেকে বের হয়েছে, রাস্তাটা পার হবে, রাস্তা পার হওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে আপনার ছেলের দুইটা পা ভেঙে গেছে। আচ্ছা আপনারাই বলেন তো দেখি, এই যে আপনার ছেলের পা দুইটা ভেঙে গেছে, এখন ঘরে কি কোনো শান্তি থাকবে? মা বাবা কি শান্তিতে থাকতে পারবে? এই জন্য মনে রাখবেন, মা বাবা কখনোই সন্তানকে বদদোয়া দিবেন না, কারণ মা বাবার দোয়াও কবুল হয়ে যায়, মা বাবার বদদোয়াও কবুল হয়ে যায়। মা বাবা দোয়া করলেও আল্লাহর দরবারে কবুল হয়, মা বাবা বদদোয়া করলেও আল্লাহর দরবারে কবুল হয়। যেমন সহিহ বুখারীর একটি ঘটনা, আল্লাহর ওলি, আল্লাহর আবেদ, বনি ইসরাইলের একজন আল্লাহর ওলি, আল্লাহর আবেদ, নাম হলো জুরাইজ। জুরাইজ সে একটা পাহাড়ের উপর আশ্রম বানিয়ে একটা গৃহ নির্মাণ করে, সে ওই গৃহের মধ্যে এবাদত বন্দিগি করত, অনেক ধরনের এবাদত বন্দিগি করত। একদিন জুরাইজ ওই পাহাড়ের উপরে আশ্রমের মধ্যে তার গৃহের মধ্যে সে নামাজ পড়তেছে। এমন সময় তার জুরাইজের আম্মা জান বাহির থেকে জুরাইজকে এসে ডাকতেছে, এ জুরাইজ। এখন জুরাইজ নামাজের মধ্যে, জুরাইজ চিন্তা করে নামাজের মধ্যে আছি, তাহলে কিভাবে জবাব দিব? নামাজ শেষ করে মার কথার জবাব দিব। তখন জুরাইজ নামাজ পড়তেছে। এবার মা দ্বিতীয়বার ডাক দিল, এ জুরাইজ। জুরাইজ মনে মনে একই চিন্তা করে নামাজ শেষে জবাব দিব। এবার জুরাইজের আম্মা তৃতীয়বার আবার ডাক দিল, এ জুরাইজ। জুরাইজ মনে মনে চিন্তা করে নামাজ শেষ করার পরে মাকে জবাব দিব। জুরাইজের আম্মা তিনবার ডাক দেওয়ার পরে মনের মধ্যে অনেক কষ্ট পেল। কষ্ট পাওয়ার পরে আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার সন্তান জুরাইজকে তুমি বেশ্যার ফিতনার মধ্যে না ফালায়া মরণ দিও না, আমার জুরাইজ যেন মরণের আগে বেশ্যার ফিতনার মধ্যে পতিত হয়। এভাবে করে করে জুরাইজের আম্মা জুরাইজের জন্য বদদুয়া দিল।
বদদুয়া দিয়ে জুরাইজের আম্মা চলে গেল। কয়েকদিন পর হঠাৎ করে রাতের বেলা একটা বেশ্যা মহিলা, অনেক সুন্দরী রূপবতী একটা বেশ্যা মহিলা জুরাইজের ওই আশ্রম পাহাড়ের উপরে যে গৃহ আশ্রম, ওই ঘরের মধ্যে গিয়ে দরজায় টোকা দিল। জুরাইজ দরজাটা খুলল, খুলে দেখে সুন্দর একটি নারী দাঁড়ানো। এবার ওই বেশ্যা মহিলা জুরাইজকে বলতেছে, এ জুরাইজ শোনো, দেখো আমি কত সুন্দরী, কত অপরূপা, আমার জন্য কত পুরুষ পাগল। এ জুরাইজ, তুমি আমার সঙ্গে তোমার মনের খায়াসাত পূরণ করো, তুমি আমার সঙ্গে জানাই লিপ্ত হও, কেউ দেখবে না, কেউ জানবে না, এমনকি কোনো কাকপক্ষী টেরও পাবে না। তুমি আজকে আমার সঙ্গে তোমার মনের খায়াসাত পূরণ করো। জুরাইজ ডাকদা বলে, নারী শোনো, যদিও দুনিয়ার কেউ দেখবে না, যদিও কাক পক্ষী টের পাবে না, কিন্তু আমার মালিক আমার আল্লাহ, দুনিয়ার সব চোখ ফাঁকি দেওয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আমাকে দেখে। দুনিয়ার কেউ না দেখুক, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। এ নারী তুমি চলে যাও, আমি এই জেনায় কখনোই লিপ্ত হব না। জুরাইজ ওই নারীকে তাড়িয়ে দিল এবং দরজা বন্ধ করে দিল। ওই বেশ্যা মহিলা পাহাড়ের নিচে এসে একজন রাখালকে দেখতে পাইল। এবার রাখালকে বলল, এ রাখাল, দেখো আমি কত সুন্দরী, তুমি আমার সঙ্গে জেনায় লিপ্ত হও, তোমার মনের খায়াসাত পূরণ করো। এবার রাখালের সঙ্গে ওই বেশ্যা মহিলা জেনায় লিপ্ত হলো। জেনার ফসল হিসাবে ওই বেশ্যা মহিলার পেটে বাচ্চা চলে আসলো। 1 মাস, 2 মাস, 3-4 মাস যাওয়ার পরে পেটটা বড় হয়ে গেল। এবার লোকেরা জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি কোথায় জেনা করেছো, এই বাচ্চার বাবাকে? তখন ওই বেশ্যা নারী বলতেছে, এই বাচ্চার বাবা হলো ওই যে পাহাড়ে আল্লাহ পাহাড়ে ওই যে আশ্রম গৃহ রয়েছে জুরাইজ আল্লাহর ওলি, ওই জুরাইজ হলো আমার সন্তানের বাবা। এই কথা বলার পরে লোকেরা জুরাইজের পাহাড়ে উঠে আশ্রম জুরাইজের গৃহে ঢুকে জুরাইজের ঘরটা ভাঙচুর করে জুরাইজকে ধরে টেনে টেনে পাহাড় থেকে নামিয়ে আনলো। আনার পরে জুরাইজকে মারতেছে। জুরাইজ লোকদেরকে ডেকে ডেকে বলে, এ লোকেরা শোনো শোনো, কেন তোমরা আমাকে মারতেছো, আমি কি অপরাধ করেছি? এবার লোকেরা বলে, উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত। এ জুরাইজ, তোমাকে আমরা আল্লাহর ওলি মনে করতাম, তুমি তো উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত, উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট, তোমার সদরঘাটের খবর আমরা সবাই জেনে গেছি। তুমি আল্লাহর ওলি সেজে থাকো, দিনের বেলা আল্লাহর ওলি সেজে থাকো, আর রাতের বেলা হলেই এই বেশ্যা নারীর সঙ্গে জেনায় লিপ্ত হও। দেখবেন অনেক আল্লাহর ওলি আছে, পীর সাহেব আছে, দিনের বেলা তারা ফু দেয়, আর রাতের বেলা হলে জেনায় লিপ্ত হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার বনি ইসরাইলের লোকেরা জুরাইজকে বলতেছে, এ জুরাইজ, তোমারে কত আল্লাহর ওলি মনে করতাম, কত ভালো মনে করতাম, এখন তো দেখি তুমি বিশাল বড় একটা বন্ড, একটা প্রতারক। তুমি এই মেয়ের সাথে জেনায় লিপ্ত হয়েছো, এই জেনার ফসল হিসাবে বাচ্চা চলে আসছে, এই জন্য তোমাকে মারতেছি আমরা। এবার আল্লাহর ওলি জুরাইজ ডাকদা বলে, এ লোকেরা শুনো, আমি এই জেনার কাজ করি নাই, এই বেশ্যা মহিলা মিথ্যা কথা বলতেছে। এবার লোকেরা ডাকদা বলে, তাহলে প্রমাণ কি? এবার জুরাইজ ডাকদা বলে, শুনো শুনো, ওই মহিলাটাকে নিয়ে আসো। বেশ্যা মহিলাটাকে আনা হলো। এবার জুরাইজ বেশ্যা মহিলার পেটে যে বাচ্চা আছে, আচ্ছা আপনারাই চিন্তা করেন, পেটের বাচ্চা কি কথা বলতে পারে? কথা বলতে পারে না। কিন্তু জুরাইজ পেটের বাচ্চাটাকে ডাক দা বলে, এই পেটের মধ্যে যে বাচ্চা আছো, তুমি বলে দাও তোমার বাবাকে, তোমার বাবার পরিচয়টা বলে দাও। এবার পেটের বাচ্চা বলতে লাগলো, এ লোকেরা শোনো শোনো, আমার মা মিথ্যা বলেছে, জুরাইজ আমার বাবা নয়, আমার মা রাখালার সঙ্গে জেনা করেছে, আমার বাবা হলো রাখাল। এবার লোকেরা তাদের ভুল বুঝতে পারলো। এবার লোকেরা জুরাইজের কাছে মাফ চাইলো। মাফ চেয়ে জুরাইজকে বলল, এ জুরাইজ, আপনি যদি বলেন আপনার এই ঘরটা আমরা স্বর্ণ দ্বারা নির্মাণ করে দিব, আপনার আশ্রমটা স্বর্ণ দ্বারা আমরা বানিয়ে দিব। এবার জুরাইজ বলল, না না, আমার ঘরটা আগের মতো তোমরা বানায়া দাও। তখন আগের মতো জুরাইজের ঘরটা বানায়া দিল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম? এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম, মা বাবার দোয়া যেমনি ভাবে কবুল হয়, মা বাবার বদদোয়াও কবুল হয়ে যায়। যেহেতু জুরাইজের আম্মা জান জুরাইজের জন্য বদদোয়া দিয়েছিল, বেশ্যার ফিতনায় যেন পতিত হয়, এই বেশ্যার ফিতনার মধ্যে জুরাইজ পতিত হয়েছিল। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মা বাবার দোয়াও কবুল হয়ে যাবে, মা বাবার বদদোয়াও কবুল হয়ে যাবে। আপনি যদি আপনার সন্তানের জন্য বদদোয়া দেন, মনে রাখবেন আপনার সন্তান যদি খারাপ হয় তাহলে আপনার দুনিয়াতেও এর ফল ভোগ করতে হবে, আখিরাতেও এর ফল ভোগ করতে হবে। এই জন্য সাবধান, আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনাকে মানে না, আপনাকে কষ্ট দেয়, আপনি বদদোয়া দিবেন না। দেখেন অনেকে আছে সন্তানকে বলে, এই হুজুর কত সুন্দর ওয়াজ করে, এই ওয়াজটা শোনো। কিন্তু সন্তান সিনেমা দেখে, নাটক দেখে, গান শুনে, মা বাবা বলে যাও সন্তান তুমি নামাজে যাও, সন্তান নামাজে যায় না, সন্তান অন্য জায়গায় চলে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সন্তান যদি কথা না শুনে আপনি সন্তানকে বদদুয়া দিবেন না, বরং আল্লাহর কাছে সন্তানের জন্য দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, মালিক আমার সন্তানকে তুমি আল্লাহওয়ালা বানায়া দাও, আল্লাহর ওলি বানায়া দাও, নেককার বানায়া দাও, আমার আনুগত্য যেন করে, আমার কথা যেন শুনে বানায়া দাও, আমার খেদমত যেন করে এমন সন্তান বানায়া দাও। আপনি যখন সন্তানের জন্য দোয়া করবেন, মনে রাখবেন মা বাবার দোয়াও কবুল হয়ে যায়, বদদোয়াও কবুল হয়ে যায়। আপনার সন্তানেরকে আপনি দোয়া করার কারণে আল্লাহ যদি আপনার সন্তানটাকে আল্লাহর ওলি বানায়া দেয়, আপনার সন্তানটাকে ভালো বানায়া দেয়, এই সন্তানটা দুনিয়াতেও আপনার খেদমত করবে, আপনার মুখের উপর কথা বলতে পারবে না, আপনার বুকে লাথি মারবে না, আপনার গলায় ছুরি কখনোই চালাইতে সাহস করবে না। আজকে অনেক সময় দেখা যায় অনেক সন্তানেরা মা বাবাকে জবাই করে, মা বাবা নেশার টাকা না পাইলে মা বাবাকে জবাই করে ফেলে, মা বাবাকে হত্যা করে, মা বাবাকে আগুন দিয়া পুড়াইয়া মারছে, এমন ঘটনাও আছে। এই জন্য আপনি মা সন্তানের জন্য বদদুয়া দিবেন না, আপনি সন্তানের ভালো হওয়ার জন্য দোয়া করবেন। হয়তো আপনার এই দোয়ার কারণে আমার আল্লাহ আপনার সন্তানটাকে আল্লাহর ওলি বানায়া দিতে পারে, যেই সন্তানের উসিলায় আপনি হয়তো জান্নাতেও চলে যেতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রথম কথা হলো, আপনি আপনার সন্তানকে কখনোই কখনোই বদদুয়া দিবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার দ্বিতীয় বিষয়টা হলো, সন্তানের সামনে যে কথা আপনি বলবেন না। অনেক মা বাবা আছে সন্তানের সামনে ঝগড়া করে, অনেক বাবা সন্তানের সামনে তার স্ত্রীকে বলে, এই তোর জন্য আমার সন্তানটা, আমার ছেলেটা নষ্ট হয়েছে, তোর জন্য আমার ছেলেটা বিড়িখোর হয়েছে, তোর জন্য আমার ছেলেটা নষ্ট হয়েছে। এমন কথা অনেক বাবা সন্তানের সামনে তার মাকে বলে। আবার মা পাল্টা জবাব দিয়ে বলে, আরে আমার জন্য তোমার ছেলে কোনো নষ্ট হবে, বরং তোমার জন্যই তোমার ছেলেটা নষ্ট হয়েছে। যেমন বাবা তেমন বেটা হবে, এটাই তো স্বাভাবিক। তুমি নিজেই তো ছিলা গাঞ্জাখোর, নেশাখোর, তুমি নিজেই তো বিড়িখোর ছিলা, তোমার সন্তান ভালো হবেই বা কিভাবে? এই ঝগড়া যখন সন্তানে শুনবে তখন দেখা যাবে ওই সন্তানটা মনে মনে ভাববে, আমার বাবা ইয়াবা খাইছে, গাঞ্জা খাইছে, নেশা করছে, আমি শুধু বিড়ি খাই, বিড়ি খেলে হবে না, বাবার মতো হতে হবে, আমিও আজকে থেকে গাঞ্জা খাবো। কিছুদিন পরে এই গাঞ্জাখোর চিন্তা করবে, আমার বাবা ইয়াবা খাইছে, আমিও ইয়াবা খাই। আমার বাবা কিছুদিন পরে চিন্তা করবে, আমার বাবা নেশা করছিল, আমিও নেশা করি। এইভাবে করে করে আপনার সন্তানটা নষ্ট হবে। এই জন্য সাবধান, মা বাবা কখনোই আপনারা সন্তানের সামনে এমন ঝগড়া করবেন না। বাবার দোষগুলো, মায়ের দোষগুলো সন্তানের সামনে বলবেন না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবা মা বোনেরা, আবার অনেক অনেক বাবা আছে নালায়েক, না বুঝ বাবা। এই বাবাদেরকে আমি বলি তারা হলো বেকল বাবা, বেকল বাবা। তারা অনেক সময় অনেক বাবা আছে সন্তানকে দিয়ে বিড়ি সিগারেট আনায়, সন্তানকে বলে এই যা আমার জন্য 5টা গুল্লিপ সিগারেট নিয়ে আসবি দোকান থেকে। আবার অনেক সময় বলে আমার জন্য স্টার নিয়ে আসবি, এ আমার জন্য আবুল বিড়ি নিয়ে আসবে, বাবুল বিড়ি নিয়ে আসবে, কুত্তা বিড়ি নিয়ে আসবে। বিড়ি আনাই সন্তানকে দিয়া, ছেলেকে দিয়া বিড়ি আনাই। এখন ছেলে কয়েক মাস বিড়ি আনার পরে ছেলেটা মনে মনে ভাবে, হাইরে আমার বাবা বিড়ি খায়া যে কি মজা পা, আমি তো কোনোদিন বুঝলাম না, আমিও একটু বিড়ি খায়া একদিন দেখি। ছেলেটা দেখা যাবে একদিন হঠাৎ করে গোপনে এসে বিড়ি খাবে। বিড়ি খাইতে খাইতে এক সময় বিড়িখোর হয়ে যাবে। এই বিড়িখোর সন্তান এক সময় গাঞ্জাখোর হবে, গাঞ্জা ছেড়ে নেশাখোর হবে। এই নেশাখোর সন্তান মনে রাখবেন পরিবারের জন্য ক্যান্সার হয়ে দাঁড়াবে। আজকে অনেক পরিবার ধ্বংস হইতেছে নেশার কারণে। একটা পরিবারে যদি একটা নেশাখোর থাকে, ওই নেশাখোরের কারণে পরিবার ধ্বংস হয়, সমাজ ধ্বংস হয়, দেশের ধ্বংস হয়। কারণ মনে রাখবেন, নেশাখোর সে সমাজের দুশ্মন, সে সমাজের ক্যান্সার, সে পরিবারের দুশ্মন, সে পরিবারের ক্যান্সার, সে দেশ এবং জাতির দুশ্মন এবং ক্যান্সারে নেশাখোর পরিণত হয়। এই জন্য মনে রাখবেন, আপনার সন্তানটা যদি নেশাখোর হয়, এই সন্তানটা আপনার পরিবারকে ধ্বংস করে ফেলবে, আপনার পরিবারের সুখ শান্তি নষ্ট করে ফেলবে, বিনষ্ট করে ফেলবে। আজকে অনেক পরিবার, অনেক ছেলে, অনেক অনেক ছেলেরা অনেক সময় নেশার টাকা না পাওয়ার কারণে বাবাকে জবাই করে ফেলতেছে, মাকে জবাই করে ফেলতেছে, আগুন ধরিয়ে মা বাবাকে পুড়ে পর্যন্ত ফেলতেছে। এমন অনেক ঘটনা আপনারা নিউজ খুললে দেখতে পাবেন এমন অনেক ঘটনা ঘটে। এই জন্য সাবধান, সন্তানকে দিয়ে আপনি বিড়ি আনাইবেন না। আপনি বাবা, আপনার সন্তান এক সময় আপনাকে দেখে আপনার থেকে বিড়ি শিখবে, আপনার সন্তানও ভাববে আমার বাবা বিড়ি খেয়ে যে কি মজা পায়, আমিও একটু বিড়িটা টানি দেখি বাবা কি মজাটা পাই। এভাবে করে করে আপনার সন্তানটা নষ্ট হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সন্তানকে দিয়ে বিড়ি কখনোই আনাবেন না।